নমস্কার। দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশ সালে ট্রানজিট বা গোচর ঘটছে। বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে, অর্থাৎ জোডিয়াকের তৃতীয়তম ঘর, আর আপনার রাশির সাপেক্ষে কোথায় যাচ্ছে? দ্বাদশতম ঘর, অর্থাৎ ব্যয়ভাবে প্রবেশ করছে বৃহস্পতি। এই আপনার দ্বাদশতম অর্থাৎ ব্যয়ভাবে প্রবেশ করার ফলে যারা কর্কট রাশির জাতক জাতিকারা কি ফল পাবে? স্পেসিফিক কর্কট রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির এই গোচর শুভ না অশুভ, না সাবধান হবেন বা গোল্ডেন পিরিয়ড কোনটাই ঘটবে আপনার জীবনে, জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। এই যে দেবগুরু বৃহস্পতি এন্ট্রান্স করছে কখন, অর্থাৎ বৃষ রাশি ত্যাগ করে মিথুনে প্রবেশ করছে কখন? আগামী চোদ্দই মে দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা পঞ্চান্ন বৃহস্পতি আপনার দ্বাদশে প্রবেশ করছে, একাদশ থেকে শিফট করে দ্বাদশে প্রবেশ করছে। এই একাদশ থেকে বৃহস্পতি যখন দ্বাদশে শিফট করছে, তার নক্ষত্র কি থাকছে? মৃগশিরা। এই মৃগশিরা নক্ষত্রটা কে রিপ্রেজেন্ট করে? মঙ্গল গ্রহকে রিপ্রেজেন্ট করে। অর্থাৎ বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে এন্ট্রান্স করছে। বৃহস্পতি আমরা সবাই জানি একটা রাশিতে সর্বোচ্চ থাকে এক বছর, আর পুরো রাশি চক্র অর্থাৎ মেষ থেকে মিন পর্যন্ত এই যে বারোটা রাশি আছে, এই বারোটা রাশি ঘুরতে সময় লাগে তার বারো বছর, কিন্তু অ্যাকচুয়াল সময় লাগে হচ্ছে চার হাজার তিনশো তেত্রিশ দিন। যাই হোক, তার প্রশ্ন হচ্ছে যে তাহলে বৃহস্পতি আমি যে এক বছর থাকে তাহলে মিথুন রাশিতে এক বছর থাকবে? কিন্তু না সুপ্রিয় দর্শক বন্ধু, কারণ বৃহস্পতি চোদ্দই মে মিথুন রাশিতে এন্ট্রান্স করছে ঠিকই, কিন্তু আগামী উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতি মিথুন রাশি ত্যাগ করে কর্কটে প্রবেশ করবে। অর্থাৎ বৃহস্পতি যখনই চোদ্দই মে এন্ট্রান্স করছে, তখন বৃহস্পতির একটা শীঘ্র গতি প্রাপ্ত হচ্ছে। শীঘ্র গতি, এই যে পাঁচ মাস পাঁচ দিন বৃহস্পতি মিথুন রাশিতে থেকে শিফট করে, সে কিন্তু বক্রি হয়ে না, শীঘ্র গতির দ্বারা পুনরায় মিথুন রাশি থেকে ত্যাগ করে কর্কটে এন্ট্রান্স করবে। কখন? উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ। এবং বৃহস্পতি সেখানে সরল গতি প্রাপ্ত হবে কবে পর্যন্ত? এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ ডাইরেক্ট সরল গতির দ্বারা শেষ এগারোই নভেম্বর থাকবে। এগারোই নভেম্বর দু হাজার পঁচিশে বৃহস্পতি বক্রি হচ্ছে কোথায়? কর্কট রাশিতে বক্রি হবে। এবং এগারোই নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি কর্কট রাশিতে বক্রি হয়ে থাকবে। এবং চৌঠা ডিসেম্বর বৃহস্পতি কর্কট রাশি ত্যাগ করে পুনরায় সে চলে আসবে মিথুন রাশিতে, কিন্তু সেটা বক্রি হয়ে আসবে।
এবং অর্থাৎ বৃহস্পতি কর্কট রাশিতে থাকছে কতদিন? ছচল্লিশ দিন, বক্রি এবং ডাইরেক্ট হয়ে। বৃহস্পতি এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে, এই যে চৌঠা ডিসেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত বৃহস্পতি বক্রি হয়ে থাকবে এবং এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে বৃহস্পতি বক্রি থেকে মার্গী হবে এবং দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত বৃহস্পতি মিথুন রাশিতে থাকবে এবং দোসরা জুন দু হাজার ছাব্বিশের পর বৃহস্পতি মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ বৃহস্পতি কখন কোথায় কি অবস্থা থাকবে, কখন কোন ঘরে প্রবেশ করছে, ডিটেলস আলোচনা করলাম ভিডিওটার মধ্যে। আমি মনে করবো এইটার দ্বারা আপনি অনেকটা উপকৃত হবেন। যাই হোক, আমি যে এতগুলো গতি বললাম, এই সরল, বক্রি, মার্গী, এইগুলো আলোচনা, এগুলো কি? অ্যাকচুয়ালি জ্যোতিষশাস্ত্রে এইগুলো গ্রহদের গতিপথ। জ্যোতিষশাস্ত্রে আট রকম গতির লেখা আছে। জ্যোতিষশাস্ত্রে কি কি? বক্র, অনুবক্র, কুটিল, মন্দ, মন্দতর, সম, শীঘ্র আর শীঘ্রতর, এই আটটা গতিপথ লেখা আছে গ্রহদের। তার মধ্যে বৃহস্পতি কিগুলো হলো সেগুলো আলোচনা করলাম। আমি একটা সুন্দর তথ্য দিই, এই রাহু কেতু সর্বদা বক্র গতিতে চলে, আর সূর্যচন্দ্র, এই সূর্যচন্দ্র সর্বদা সরল গতিতে প্রাপ্ত হয়, সর্বদা সারা সব সময় এরা সরল গতি প্রাপ্ত হবে। আর রাহুল কেতু সবসময় বক্র গতিতে থাকবে। বাকি যে পাঁচটা আছে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই যে পাঁচটা প্ল্যানেট আছে, এরা সবকিছু গতি প্রাপ্ত হয়, সরল, বক্র, অনুবক্র, তবে মূলত ছটা গতি প্রাপ্ত হয়ে থাকে। যাই হোক, বৃহস্পতি দীর্ঘদিন আপনার একাদশ ছিল, আয় ভাবে ছিল, আয় ভাব থেকে শিফট করে দ্বাদশে প্রবেশ করছে। এই যে বৃহস্পতি গোচর, আপনি কি ফল পাবেন যারা কর্কট রাশির জাতক জাতিকারা, এই ফলাফল আগে জানতে হবে বৃহস্পতি কে। কারণ বৃহস্পতি সম্বন্ধে না আপনার জ্ঞান তৈরি হলে আপনি বুঝতে পারবেন আপনি কি ফল পাবেন। জ্যোতিষশাস্ত্রে বা আমাদের জীবনে বৃহস্পতি কতটা প্রভাব রাখে, তারপরে আলোচনা করবো বৃহস্পতি আপনি কি ফল পাবেন। পরপর স্টেপ ওয়াইজ আলোচনা করি, ভিডিওটা আপনার ক্ষেত্রে উপকারে আসবে এবং বুঝতেও পারবেন। বৃহস্পতি কে? বৃহস্পতি হলো, প্রথম আলোচনা করি, সবার গুরু। সবার গুরুকে বলা হয় দেবগুরু বৃহস্পতি, এই কারণে বলা হয় সবার গুরু। মন্ত্রদ্রষ্টা ঋষি থেকে অসীম শক্তি সম্পন্ন দেবতাদেরও গুরু বলা হয় বৃহস্পতি। বৃহস্পতি হলো প্রকৃত জ্ঞানদাতা। সব বিজ্ঞান, সব ধর্ম, সব দর্শনে যে মূল জ্ঞান তত্ত্বটা একমাত্র বৃহস্পতি আয়ত্তে আছে। বৃহস্পতির অনুগ্রহ ছাড়া আপনি কোনো সত্য জ্ঞান লাভ করতে পারবেন না। বৃহস্পতি কি হয়, বুধের যখন খণ্ড খণ্ড অসম্বন্ধ বিশৃঙ্খলা যে সমস্ত জ্ঞানের সমষ্টি হয়, জ্ঞান তৈরি হয়, বৃহস্পতি এসে সেটা পরিপূর্ণতা লাভ করে। পরিপূর্ণতা লাভ করে একমাত্র বৃহস্পতি। বৃহস্পতির কাজ কি? অনেক জিনিসের মধ্যে একটা ঐক্য লাভ, অসম পদার্থের মধ্যে সাম্য লাভ, অসদৃশ্য বস্তুর মধ্যে একটা সাদৃশ্য আবিষ্কার, এটা হচ্ছে বৃহস্পতির কাজ। ঋষি পরাশর বৃহস্পতিকে কি বলছে? ঋষি পরাশর বৃহস্পতিকে বলছে জ্ঞান ও সুখের কর্তা হিসাবে দেখেছে, জ্ঞান ও সুখের কর্তা।
যাই হোক, বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখে? বৃহস্পতি আমাদের মনের ওপর প্রভাব রাখে ইনটুইশন, সমস্ত জ্ঞানকে উপলব্ধি করবার ক্ষমতা বা নিজস্ব করে নেওয়ার ক্ষমতা, উদারতা, ধীরতা, বিচার কুশলতা, গম্ভীরতা, সত্যপ্রিয়তা, ক্ষমাশীলতা, দূরদর্শিতা, আনন্দ, ইন্দ্রিয়জ অনুভূতি সুখ, এই যে ইন্দ্রিয়জ অনুভূতির যে নিরপেক্ষ যে সুখ যাবতীয় নির্দেশ করে আমাদের মনের ওপর। বৃহস্পতি আমাদের ভাব জগতে কি প্রভাব রাখে? বৃহস্পতি আমাদের ভাব জগতে প্রভাব রাখে প্রজ্ঞা, অভিজ্ঞতা, প্রজ্ঞা অভিজ্ঞতা, বিজ্ঞান, দর্শন, ক্ষমা, আদর্শ, আবিষ্কার বা যেটা ডিসকভারি বলছে, সাম্যবাদ, বিশ্ব মানবতা, সৌভাগ্য, এইগুলো হচ্ছে আমাদের ভাব জগতে। বীজ এই যে বৃহস্পতি আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখে? প্রকৃত বিদ্বান ও পণ্ডিত ব্যক্তি বৃহস্পতি, দার্শনিক বৃহস্পতি, বৈজ্ঞানিক বৃহস্পতি, জ্ঞানযোগী, বিশ্বমানব, অভিজ্ঞ, জ্ঞানী, বিচারক, গুরু, আপনার পুত্র, সুখী ব্যক্তি, অধ্যাপক, আইনজ্ঞ মন্ত্রী, আইনজ্ঞ মন্ত্রী, বিচারালয়, উচ্চ বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ঋষি, গবেষণালয়, ছাত্র, সবকিছু নির্দেশ করে বৃহস্পতি। কেন এটা আলোচনা করলাম? তাহলে বুঝতে পারবেন বৃহস্পতি আপনার কি ফল দান করবে। বৃহস্পতি তিনটে দৃষ্টি আছে জ্যোতিষশাস্ত্র মতে, কি কি? পঞ্চম, সপ্তম, নবম। অর্থাৎ বৃহস্পতি যে ঘরে থাকবে সেই ঘরে ফলদান করে এবং পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি দ্বারা সে ফলদানও করে থাকে। বৃহস্পতি দীর্ঘদিন আপনার একাদশে ছিল, অর্থাৎ আয় ভাবে ছিল। এই একাদশ থেকে শিফট করছে কখন? আগামী চোদ্দই মে দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা পঞ্চান্নয় শিফট করে কোথায় হচ্ছে? আমরা দ্বাদশে, অর্থাৎ আমরা ব্যয় ভাবে প্রবেশ করছি। বৃহস্পতির এই যে গোচর বা ট্রানজিট, যা যা কর্কট রাশি, সরি কর্কট রাশি জাতকদের কি ফল পাবে? কর্কট রাশি জাতক জাতিকা কি ফল পাবেন এবং বৃহস্পতি তিনটে দৃষ্টি আপনি কি ফল পাবেন, টোটালটা আলোচনা করছি। বৃহস্পতি দ্বাদশে হওয়ার কারণে এই সময় যে আপনার যে ফলটা পাবেন তা হলো, আপনি এই সময় নিজেকে একটু বেশি আড়ম্বর প্রিয়তা দেখানোর কারণে কিছু অর্থ ব্যয় হতে পারে। এই ব্যয়টা মূলত ঘটবে, এই যে আড়ম্বর প্রিয়তা বলছি, মূলত ঘটবে উৎসব, আমোদ প্রমোদ, সাজ পোশাক, আসবাবপত্র প্রভৃতি বিষয়ে বাহাদুরি দেখাতে চাইবেন। এই বাহাদুরি দেখানোর জন্য আপনার কিছু অতিরিক্ত ব্যয় ঘটতে পারে, কারণ বৃহস্পতি আপনার দ্বাদশে বসে, তাতে ব্যয় ভাবে গোটা আছে। দ্বাদশে বৃহস্পতি উন্নতির ক্ষেত্রে কিছুটা বাধা বিঘ্ন তৈরি হতে পারে উন্নতির ক্ষেত্রে, অর্থাৎ সহজভাবে আপনি উন্নতি করতে আপনার একটু সমস্যা হতে পারে, সহজভাবে হবে না, উন্নতি হবে কিন্তু বাধা বিঘ্ন বা সমস্যার মধ্যে দিয়ে আপনার উন্নতিটা হবে, অর্থাৎ কোনো কাজ সুশৃঙ্খলভাবে হওয়া আপনার ক্ষেত্রে একটু সমস্যা হবে। দ্বাদশে বৃহস্পতি সন্তান সংক্রান্ত বিষয়ে শুভদায়ক নয়, কারণ বৃহস্পতি হচ্ছে সন্তানের কারক গ্রহ ধরা হয়। তাই দ্বাদশে বৃহস্পতি এই গোচর সন্তান সংক্রান্ত বিষয়ে কিছু ব্যয় বা ক্ষতি হতে পারে দ্বাদশে বৃহস্পতি থাকার কারণে।
দ্বাদশে বৃহস্পতি আপনার মধ্যে একটা ধর্মভাবটা প্রবল করে তুলবে। যারা কর্কট রাশি জাতক জাতিকা এই সময় ধর্মভাবটা বৃদ্ধি পাবে এবং আপনার আধ্যাত্মিক চেতনা ও আধ্যাত্মিক উন্নতি দুই বৃদ্ধি ঘটবে। দ্বাদশে বৃহস্পতি আপনার শত্রুর সংখ্যা কমতে শুরু হবে, অনেক শত্রু আমার মিত্র হয়ে উঠতে পারে। এবার বৃহস্পতি আমি তিনটে দৃষ্টি বলেছি, পঞ্চম দৃষ্টি দ্বারা বৃহস্পতি দেখবে আপনার চতুর্থ ভাবকে, যা পারিবারিক ও গৃহস্থ সুখ পেতে যথেষ্ট সাহায্য করবে এবং আনন্দ থাকতে সাহায্য করবে। পারিবারিক দিক থেকে পিতামাতার সংসর্গে আপনি যথেষ্ট আনন্দ ও লাভবান হতে পারবেন, কারণ বৃহস্পতির দৃষ্টি পড়ছে চতুর্থে এবং প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক অনেকটা সৌহার্দ্যপূর্ণ হয়ে থাকবে, কারণ বৃহস্পতি চতুর্থ দৃষ্টি থাকার জন্য। দ্বাদশে বৃহস্পতি সপ্তম দৃষ্টি দ্বারা বৃহস্পতি নিজের ঘর তথা আপনার ষষ্ঠ ভাবকে দেখবে, আপনার ষষ্ঠ ভাবকে দেখবে, যা বৃহস্পতি ষষ্ঠ ভাবে দৃষ্টি থাকার ফলে স্বাস্থ্য সংখ্যার দিক থেকে বিশেষ শুভদায়ক হয়ে থাকবে এবং আপনার পূর্বের যে যাবতীয় শারীরিক সমস্যাগুলি সেবা শুশ্রূষার দ্বারা আপনি আরোগ্য লাভ করতে পারবেন, কারণ বৃহস্পতি আপনার দ্বাদশ থেকে দৃষ্টি দিচ্ছে ষষ্ঠ ভাবে। এছাড়া বৃহস্পতি ষষ্ঠের দিক দৃষ্টি থাকার কারণে কর্মস্থানে আপনি প্রভু বা সিনিয়রের কাছে প্রিয় পাত্র বা প্রশংসার পাত্র হতে পারবেন, যেহেতু বৃহস্পতি ষষ্ঠ ভাবে দৃষ্টি থাকার কারণে। দ্বাদশে বৃহস্পতি নবম দৃষ্টি দ্বারা আপনার অষ্টম ভাবকে দেখবে, এর ফলে উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি বা অর্থ পেতে বিশেষ সাহায্য করবে উত্তরাধিকার সূত্রে। এছাড়া অষ্টমে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে আপনার কোনো স্বপ্নে কোনো আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ হতে পারে, তবে সন্তান সংক্রান্ত বিষয়ে অষ্টমে বৃহস্পতির দৃষ্টি শুভদায়ক না। অষ্টমে বৃহস্পতি দৃষ্টি থাকার ফলে আপনার কিছু আশা অপূর্ণ করতে পারে, তবে দ্বাদশে বৃহস্পতি এবং আপনার ক্ষেত্রে অর্থাৎ মধ্যম ফলদান করছে। এই ডিটেলস আলোচনা করলাম দ্বাদশে বৃহস্পতি আপনি কি ফল পাবেন, কখন ঘটছে। চোদ্দই মে দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা পঞ্চান্ন বৃহস্পতি আপনার দ্বাদশে প্রবেশ করছে। ভিডিওটা যদি ভালো লাগে, তথ্যগুলো যদি মনে হয় আপনার উপকার এসেছে, তাহলে লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথমে সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা জন্মগোষ্ঠী বিচার করতে চান আমার যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। নমস্কার।